জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় মা লক্ষ্মী নমস্কার বন্ধুরা আশা করছি আপনারা সকলেই ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন প্রতি বছর কার্তিক মাসের শুক্রপক্ষের একাদশী তিথিটি অত্যন্ত পবিত্র ও মহিমান্বিত যা উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী নামে পরিচিত এই দিনটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এক বিশেষ তাৎপর্য বহন করে এই ব্রত পালনের মাধ্যমেই চতুর্মাসের সমাপ্তি ঘটে এবং ভগবান শ্রী বিষ্ণু তার যোগনিদ্রা ভঙ্গ করে পুনরায় সৃষ্টি ও বিশ্ব পরিচালনার ভার গ্রহণ করেন তাই এই তিথিকে অত্যন্ত শুভ ও পূর্ণার্জনের সময় বলে মনে করা হয় দুই হাজার সালের উত্থান একাদশী ব্রত কবে বিস্তারিত সময়সূচি আজকের ভিডিওতে আমরা জানব উত্থান একাদশী দুই হাজার সালে কবে পালন করতে হবে উত্থান একাদশী দুই হাজার সালের পারণ কবে পড়েছে পারণ সম্পন্ন করতে হবে উত্থান একাদশীর কথা একাদশী ব্রতের পারণ মন্ত্র ও সংকল্প মন্ত্র অর্থসহ উত্থান একাদশী ব্রত পালনের বিস্তারিত নিয়মাবলী ও পদ্ধতি উত্থান একাদশীর দিন কোনও কাজগুলো ভুলেও করা উচিত নয় বর্জনীয় কাজ ভগবানের কৃপা ও আশীর্বাদ লাভের জন্য উত্থান একাদশীর দিন করণীয় বিশেষ কাজসমূহ তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা উত্থান একাদশীর অতুলনীয় মাহাত্ম ও তাৎপর্য উত্থান একাদশী যা দেব দেবুত্থান একাদশী দেব উত্থানী একাদশী বা প্রবোধিনী একাদশী নামে পরিচিত সনাতন ধর্মে এক বিশেষ গুরুত্ব বহন করে এর মাহাত্ম এত গভীর যে বিভিন্ন পুরাণ ও ধর্মশাস্ত্রে এর মহিমা কীর্তন করা হয়েছে এক যোগ নিদ্রার অবসান এই দিনটি মূলত ভগবান বিষ্ণুর চার মাস ব্যাপী যোগ নিদ্রা বা স্বয়নকালের সমাপ্তি ঘোষণা করে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে যা স্বয়ন একাদশী নামে পরিচিত ভগবান বিষ্ণু ক্ষীর সাগরে শয়ন করেন এবং কার্তিক মাসের এই উত্থান একাদশীতে তিনি জেগে ওঠেন এর ফলে এই দিন থেকে পুনরায় সমস্ত শুভ ও মাঙ্গলিক কাজ যেমন বিবাহ উপনয়ন গৃহপ্রবেশ ইত্যাদি শুরু করা হয় যা গত চার মাস ধরে বন্ধ ছিল তাই এটি সকল শুভ কাজের সূচনা পর্ব দুই তুলসী বিবাহের দিন উত্থান একাদশীর দিনেই ভগবান বিষ্ণুর শালিগ্রাম রূপের সঙ্গে দেবী তুলসীর বিবাহ দেওয়া হয় এই বিবাহ অনুষ্ঠান অত্যন্ত ভক্তি ও আনন্দের সঙ্গে পালন করা হয় দেবী তুলসীকে নারাজনের প্রিয় বলে মনে করা হয় এবং এই বিবাহকে ভক্তরা ভগবান বিষ্ণুর সাথে তুলসীর মিলন হিসেবে দেখেন এই দিনে তুলসী পূজা ও বিবাহ সম্পন্ন করা অত্যন্ত পুণ্যের কাজ বলে বিবেচিত হয় তিন সর্বপাপ বিনাশক শাস্ত্রে বলা হয়েছে যে এই একাদশীর ব্রত পালনে মানুষের জন্ম জন্মান্তরে সঞ্চিত সকল পাপ পাপনাশ হয় এই ব্রত অত্যন্ত পবিত্র এবং এটি কেবল ইহকালের সুখ নয় পরকালে মুখ্য লাভের পথ সুগম করেন নিষ্ঠা ও একাগ্রতার সঙ্গে এই ব্রত পালন করলে মানুষ রোগ শোক ও দারিদ্র্য থেকে মুক্তি লাভ করতে পারে চার চার মাসব্যাপী ত্যাগের ফল লাভ যারা চতুর্মাস ব্রত পালন করেন এবং এই চার মাস ধরে কিছু নির্দিষ্ট জিনিস যেমন শাক দধি দুধ বা কোন নির্দিষ্ট খাদ্য ত্যাগ করে থাকেন তারা এই উত্থান একাদশীর দিনেই সেই ত্যাগের সমাপ্তি ঘোষণা করেন এবং পূর্ণ ফল লাভ করেন পাঁচ ধর্ম অর্থ কাম ও মোক্ষ লাভ পদ্মপুরাণ অনুসারে উত্থান একাদশী ব্রত ভক্তকে ধর্ম অর্থ কাম এবং মোক্ষ এই চারটি ফল প্রদান করতে সক্ষম এই ব্রত কেবল উপবাসের মাধ্যমে শরীরকে শুদ্ধ করে না মন ও আত্মাকেও পবিত্র করে তোলে ছয় ব্রতগুলোর মধ্যে শ্রেষ্ঠ উত্থান একাদশীকে সকল একাদশীর মধ্যে শ্রেষ্ঠ ও সবচেয়ে ফলদায়ী বলে মনে করা হয় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশীর মহিমা বর্ণনা করেছেন তাই এই দিনে সামান্য ভক্তি সহকারে পূজা আরাধনা করলেও তার ফল বহুগুণ বৃদ্ধি পায় উত্থান একাদশীর পৌরাণিক ব্রতকথা উত্থান একাদশীর মাহাত্ম বর্ণনা করে একটি বিশেষ পৌরাণিক ব্রতকথা প্রচলিত আছে যা স্কন্দপুরাণ ও অন্যান্য ধর্মগ্রন্থে পাওয়া যায় এই ব্রতকথা শ্রবণ বা পাঠ করাও ব্রত পালনের অঙ্গ হিসেবে গণ্য করা হয় পৌরাণিক কাহিনী অনুসারে একবার ব্রহ্মার পুত্র নারদ মুনি সৃষ্টি অস্থিতির কারণ জানতে ভগবান ব্রহ্মার কাছে একাদশীর মাহাত্ম জানতে চাইলেন ব্রহ্মাদেব তখন তাকে এই উত্থান একাদশীর কথা শোনান সৃষ্টির শুরুতে যখন ভগবান বিষ্ণুর চার মাসব্যাপী নিদ্রার মগ্ন থাকেন তখন মর্তলোকে দেবতারা অসুরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠেন অসুরদের শক্তি তখন অনেক বৃদ্ধি পায় এই সময় দেবতারা চিন্তিত হয়ে ব্রহ্মার কাছে প্রতিকার চাইলেন ব্রহ্মা তখন দেবতাদের নিয়ে ক্ষীর সাগরে শায়িত ভগবান বিষ্ণুর কাছে উপস্থিত হলেন দেবতারা করুণ শোলে বিষ্ণুকে তাদের দুর্দশার কথা জানাতে লাগলেন এবং প্রার্থনা করলেন যে তিনি যেন শীঘ্র নিদ্রা ত্যাগ করে সৃষ্টিকে রক্ষা করেন দেবতাদের আকুল প্রার্থনায় দুষ্ট হয়ে ভগবান বিষ্ণু কার্তিক মাসের শুক্রপক্ষের একাদশী তিথিতে তার যোগ ভঙ্গ করলেন তিনি জেগে উঠে দেখলেন যে তার কৃপা ছাড়া অসুররা প্রবল পরাক্রমশালী হয়ে উঠেছে এবং দেবতারা অসহায় নিদ্রা থেকে উত্থান বা জেগে ওঠার কারণে এই একাদশীর নাম হয় উত্থান একাদশী যোগ নিদ্রা থেকে ওঠার পর ভগবান বিষ্ণু অসুরদের সঙ্গে যুদ্ধ শুরু করলেন এবং অবশেষে তিনি মস্তকবিহীন শক্তিশালী অসুর মুরাকে বধ করেন এরপর তিনি দেবতাদের পুনরায় তাদের আসনে অধিষ্ঠিত করলেন এবং পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনলেন এই বিজয়ের আনন্দেই দেবতারা এই তিথিকে অত্যন্ত পবিত্র বলে ঘোষণা করেন অন্য একটি প্রচলিত কাহিনী অনুসারে এই উত্থান একাদশীর দিনেই দেবী তুলসী তার পূর্ব পূর্বজন্মের তপস্যার ফলস্বরূপ নারায়ণের রূপে গৃহীত হন তুলসী দেবী বৃন্দরূপে দীর্ঘকাল তপস্যা করেছিলেন এবং এই দিনে তার তপস্যা সফল হয় তাই এই দিনে তুলসী বিবাহ অনুষ্ঠিত হয় যা নারায়ণের প্রতি তুলসীর চরম ভক্তি ও সমর্পণের প্রতীক এই ব্রতকথা পাঠ বা শ্রবণ করলে ভক্তের মনে বিষ্ণুর প্রতি ভক্তি আরদ্রী হয় এবং ব্রত পালনে উৎসাহ জন্মায় এই ব্রতকথা প্রমাণ করে যে উত্থান একাদশীর দিনে ভগবান বিষ্ণুর পূজা ও স্মরণ অনন্ত ফলদায়ী উত্থান একাদশী দুই হাজার পঁচিশ ও পালনের সময়সূচি দুই সালের উত্থান একাদশী ব্রত পালনের জন্য সঠিক তিথি ও সময় জানা অত্যন্ত জরুরি কার্তিক মাসের এই পবিত্র উত্থান একাদশী তিথি শুরু হবে একত্রিশ সে অক্টোবর কুড়ি পঁচিশ শুক্রবার রাত তিনটা পঞ্চান্ন মিনিটে মানে তের কার্তিক এক হাজার চারশো বত্রিশ বঙ্গাব্দ শেষ হবে পয়লা নভেম্বর দুই শনিবার রাত দুইটা আটচল্লিশ মিনিটে মানে চোদ্দ ই কার্তিক এক হাজার বঙ্গাব্দ অর্থাৎ শাস্ত্রীয় নিয়ম অনুসারে সূর্যোদয়ের সময় একাদশী তিথি বিরাজমান থাকায় একাদশীর মূল উপবাস ও পূজার দিন হবে পয়লা নভেম্বর শনিবার এই দিন ভক্তগণ ভগবান বিষ্ণুর পূজা উপবাস এবং ভক্তি সহকারে ব্রত পালন করবেন এরপর ব্রতভঙ্গ বা পারণের সুভ সময় শুরু হবে পরের দিন দোসরা নভেম্বর দুই রবিবার পারণের শুভ সময় হল সূর্যোদয় থেকে শুরু করে সকাল নয়টা তিরিশ মিনিটের মধ্যে একাদশী ব্রত পালনের ক্ষেত্রে পারণ সঠিক সময় সম্পন্ন করা অত্যাবশ্যক পারণের জন্য শুভ সময় শুরু হবার পরে এবং দ্বাদশী তিথি শেষ হবার আগে অবশ্যই খাদ্য গ্রহণ করে ব্রত ভঙ্গ করতে হয় উত্থান একাদশী ব্রত পালনের বিস্তারিত নিয়মাবলী ও পদ্ধতি একাদশী ব্রত কেবল উপবাস নয় এটি একটি সংযম ও শুদ্ধির প্রক্রিয়া উত্থান একাদশী ব্রত সঠিকভাবে পালনের জন্য নিম্নলিখিত নিয়মগুলি নিষ্ঠার সঙ্গে পালন করা উচিত এক সংকল্প গ্রহণ দশমী তিথিতে একাদশীর আগের দিন অর্থাৎ একত্রিশে অক্টোবর দুই হাজার শুক্রবার একবার মাত্র সাত্তবিক আহার গ্রহণ করতে হয় সূর্যাস্তের পরে কোনো খাদ্য গ্রহণ করা উচিত নয় এই দিন রাতে ব্রহ্মচর্য অবলম্বন করতে হয় দশমীর দিন রাতেই ভক্তকে সম্পূর্ণ শুদ্ধ বস্ত্র পরিধান করে ব্রত পালনের সংকল্প নিতে হয় দুই ব্রত শুরু একাদশীর দিন এক নভেম্বর একাদশীর দিন এক নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার সূর্যোদয়ের আগেই শয্যা ত্যাগ করে স্নান সেরে নিতে হবে সম্ভব হলে পবিত্র নদীতে বা গঙ্গাজল মিশ্রিত জলে স্নান করা উত্তম স্নানের পর পরিষ্কার বা নতুন বস্ত্র পরিধান করে ভগবানের সামনে উপবাসের সংকল্প নিতে হবে তিন পূজা পদ্ধতি বিষ্ণু পূজা এই দিন ভগবান শ্রী বিষ্ণুর বিশেষত শালগ্রাম শিলার বা বিষ্ণুমূর্তির সৌরস উপাচারে পূজা করতে হয় ফুল তুলসী পাতা ফল ধূপ চন্দন নৈবেদ্য ইত্যাদি দিয়ে ভক্তিভরে পূজা করতে হবে তুলসী পূজা ও বিবাহ উত্থান একাদশীর দিন তুলসী দেবীর পূজা ও বিবাহ বিশেষ গুরুত্বপূর্ণ তুলসী গাছে সুন্দরভাবে সাজিয়ে শালগ্রাম শিলা বা বিষ্ণুর প্রতীকের সাথে তার বিবাহ দেওয়া হয় তুলসী মঞ্চের চারপাশে প্রদীপ জ্বালানো আল্পনা দেওয়া এবং তুলসীর কাছে প্রার্থনা জানানো হয় এই সময় তুলসীর কাছে বিভিন্ন ফল ও মিষ্টান্ন নিবেদন করা হয় জাগ্রত করার মন্ত্র ভগবান শ্রী বিষ্ণুকে তার যোগনিদ্রা থেকে জাগিয়ে তোলার জন্য একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করতে হয় অর্থ হে গোবিন্দ ওঠো ওঠো হে জগৎপতি তোমার নিদ্রা ত্যাগ করো। হে জগন্নাথ তুমি নিদ্রায় থাকলে জগতও ঘুমিয়ে পড়বে চার উপবাসের নিয়ম একাদশীর দিন সম্পূর্ণরূপে অন্ন শস্যদানা যেমন চাল ডাল গম ইত্যাদি বর্জন করতে হয় জল গ্রহণ করা যেতে পারে যারা সম্পূর্ণ নিরাম্ব অর্থাৎ জলবিহীন উপবাস করতে সক্ষম নন তারা ফল সবজি দুধ এবং আলু সাবু ইত্যাদি দিয়ে তৈরি খাবার যা একাদশীতে অনুমোদিত অল্প পরিমাণে গ্রহণ করতে পারেন লবণ হিসাবে সৈন্ধব লবণ বা রকসল্ট ব্যবহার করা উচিত দিনের বেলায় ঘুম পরিহার করা উচিত সারা সারাদিনের কার্যক্রম সারাদিন শ্রী বিষ্ণু সহস্রনাম শ্রীমদ্ভগবত গীতা বিষ্ণুপুরাণ বা শ্রীমদ্ভাগবতাম পাঠ ও শ্রবণ করা উচিত হরিনাম সংকীর্তন জপ এবং ভগবানের কথা আলোচনায় সময় ব্যয় করা প্রয়োজন মনকে জাগতিক চিন্তা থেকে মুক্ত রেখে কেবল ভগবানের চরণে নিবদ্ধ রাখতে হবে ছয় রাত্রি জাগরণ জাগরণ সম্ভব হলে এদিন দিন রাতে ভগবানের নাম সংকীর্তন সহকারে জাগরণ করা উচিত রাতে জাগ্রত থেকে ভগবানের মহিমা কীর্তন করলে ব্রতের ফল বহুগুণ বৃদ্ধি পায় সাত দ্বাদশী তিথি দুই নভেম্বর দুই রবিবার সূর্যোদয়ের পর এবং সকাল নয়টা তিরিশ মিনিটের মধ্যে পালন করতে হবে পারণের সময়সূচি কঠোরভাবে অনুসরণ করা উচিত পারণের জন্য প্রথমে চরণামৃত পান করা উচিত এরপর সম্ভব হলে তুলসী পাতা মিশ্রিত জল পান করে অথবা ব্রাহ্মণকে আহার করি যে নিজে কিছু শস্যদানা যুক্ত খাবার গ্রহণ করে ব্রতভঙ্গ করা উচিত পারণের পর অবশ্যই সাত্ত্বিক নিরামিষ এবং হালকা খাদ্য গ্রহণ করা বাঞ্ছনীয় পারণের পূর্বে ব্রাহ্মণ বা দরিদ্রদের সাধ্যমতো দান বা ভোজন করানো অত্যন্ত শুভ বলে মনে করা হয় একাদশী সংকল্প মন্ত্র একাদশান নিরাহারহস্থিত আহোম অপরে হানিভূমি পুণ্ডারিকা স্মরণমে ভচ্যুত অনুবাগ হে পুণ্ডারীক্ষ হে অচ্যুত আমি একাদশীতে উপবাসপূর্বক পূর্বক আহার করব আপনি মোদীয় স্মরণ স্থান হন একাদশী পারণ মন্ত্র একাদশিয়াম নিরাহারা ব্রতেন না নেব কেশব সুমুখম নাথ জ্ঞান দৃষ্টি প্রধব অনুবাদ হে কেশব আমি আপনার কৃপাদৃষ্টিতে নিরাহারভাবে ব্রত পালন করেছি কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন উত্থান একাদশীর দিন কোনো কাজগুলো ভুলেও করা যাবে না বর্জনীয় কাজ একাদশী ব্রতকে স্ফল ও ফলপ্রসূ করার জন্য কিছু নির্দিষ্ট কাজ অর্থভাবে বর্জন করা আবশ্যক এই দিন কিছু নিষিদ্ধ কাজ করার অর্থ হল ব্রতের পবিত্রতা নষ্ট করা এক অন্য ও শস্যদানা গ্রহণ একাদশীর দিন ভুল করেও ভাত ডাল গম ভুট্টা বার্লি তিল বা শস্যদানা থেকে তৈরি কোন খাবার গ্রহণ করা উচিত নয় এগুলোকে পাপান্ন বলা হয় দুই অন্যের দেওয়া অন্য গ্রহণ কোনভাবেই অন্য কারোর দেওয়া বা বাড়িতে রান্না করা সাধারণ খাবার এই দিন খাওয়া উচিত নয় তিন রাগ ক্রোধ ও মিথ্যা এই দিনে কোনো প্রকার রাগ ক্রোধ হিংসা বা মিথ্যা কথা বলা উচিত নয় মনকে সর্বদা শান্ত ও ভগবানে নিবদ্ধ রাখতে হবে চার অলসতা ও নিদ্রা দিনের বেলায় ঘুমানো উচিত নয় অলসতা ত্যাগ করে শ্রীবিষ্ণুর সেবায় বা নাম জপে সময় দেওয়া উচিত রাত্রি জাগরণের সংকল্প থাকলে অবশ্যই দিনে ঘুমানো অনুচিত পাঁচ তামসিক খাবার ও নেশা পেঁয়াজ রসুন মাংস ডিম মদ বা যে কোনো প্রকার নেশা জাতীয় দ্রব্য কঠোরভাবে বর্জন করতে হবে এই দিনে সম্পূর্ণরূপে সাত্ববিক জীবনযাপন করা বাঞ্ছনীয় ছয় অশুদ্ধি ও অপরিচ্ছন্নতা এই দিনে চুল বা দাড়ি কাটা নোক কাটা তেলমালিশ করা বা কোন প্রকার অপরিচ্ছন্ন কাজ করা উচিত নয় সাত জুয়া খেলা ও কটুকথা কোন প্রকার জুয়া খেলা পরনিন্দা বা অন্যের প্রতি কটুকথা বলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ আট ব্রহ্মচর্যভঙ্গ একাদশী তিথিতে কঠোরভাবে ব্রহ্মচর্য পালন করা আবশ্যক নয় বেগুন খাওয়া দশমী বা একাদশী তিথিতে বেগুন খাওয়া শাস্ত্র মতে নিষিদ্ধ ভগবানের কৃপা ও আশীর্বাদ পাওয়ার জন্য কোনো কাজগুলো অবশ্যই করতে হবে করণীয় কর্তব্য উত্থান একাদশীর পূর্ণ ফল ও ভগবান শ্রী বিষ্ণুর বিশেষ কৃপা লাভের জন্য নিম্নলিখিত কাজগুলি নিষ্ঠার সাথে পালন করা উচিত এক তুলসী পূজা তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালানো জল ও দুধ নিবেদন করা এবং মন্ত্র সহকারে তুলসী পূজা করা অত্যন্ত শুভ এই দিনে তুলসীর কাছে প্রার্থনা করলে সকল মনস্কামনা পূরণ হয় দুই শ্রী বিষ্ণুর সহস্রনাম জপ এই দিনে অন্ততপক্ষে একবার বিষ্ণুর সহস্রনাম পাঠ বা শ্রবণ করা উচিত এটি ভগবানের হাজার নাম জপ করার মাধ্যমে তার কৃপা লাভের সহজ উপায় তিন হরিনাম সংকীর্তন ও জপ সারাদিন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্রটি জপ করা বা অন্যান্য যে কোন ভগবানের নাম সংকীর্তন করা উচিত চার দীপদান মন্দিরে বা তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ দান করা বা জ্বালানো এই দিনে বিশেষ ফলদায়ক বিশেষত আকাশে দীপ দান করাকে খুব পুণ্যের কাজ বলে মনে করা হয় পাঁচ দানকার্য সামর্থ্য অনুযায়ী ব্রাহ্মণ সাধু বা দরিদ্রদের খাদ্য বস্ত্র অর্থ বা ঔষধ দান করা উচিত এই দিনে দানের ফল বহুগুণ বৃদ্ধি পায় এবং এটি পাপ ক্ষয়ের অন্যতম উপায় ছয় ধর্মগ্রন্থ পাঠ শ্রীমদ্ভগবত গীতা ভাগবতম রামায়ণ বা অন্যান্য ধর্মীয় গ্রন্থ মনোযোগ সহকারে পাঠ বা শ্রবণ করা উচিত সাত তীর্থভ্রমণ সম্ভব হলে কোনও পবিত্র তীর্থস্থানে গমন বা কোনো মন্দিরে গিয়ে ভগবানের দর্শন করা উচিত আট অধিক পরিমাণে তুলসী নিবেদন ভগবান শ্রী বিষ্ণুর চরণে বিশেষত শালগ্রাম শিলার পূজায় অধিক পরিমাণে তুলসী পাতা নিবেদন করা উচিত তুলসী ছাড়া নারায়ণের পূজা অসম্পূর্ণ বলে মনে করা হয় নয় সত্য কথা বলা। এই দিনে কেবল সত্য কথা বলতে হবে এবং সকলকে সম্মান দেখাতে হবে দশ ভগবানের স্তব এবং আরতি সন্ধ্যায় ভক্তি সহকারে ভগবানের স্তব পাঁচ এবং আরতি আরতি করা আবশ্যক আরতির পর অবশ্যই প্রার্থনা করা উচিত যেন ব্রত পালনে কোন ত্রুটি না ঘটে উত্থান একাদশী ব্রত পালনের মাধ্যমে ভক্ত কেবল শারীরিক ও মানসিকভাবেই শুদ্ধ হন না বরং আধ্যাত্মিক উন্নতির পথেও অনেকখানি এগিয়ে যান এই পবিত্র দিনে উপবাস জপ পূজা ও দান করার মাধ্যমে ভগবান শ্রী বিষ্ণুর অসীম কৃপা লাভ করা সম্ভব প্রিয় বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে এরকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার উপর ঈশ্বরের কৃপা বর্ষিত হোক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে